বন্ধু হে, আইছা পড়ছি হে, নামো হে, এখানে চাঁদ দেখতে হবো হে, এ তুমি নামো হে। হুন্ডার এখানে পার্কিং কইরা রাখো হে, আমরা ওইখানে চাঁদ দেখবো হে, বুঝছো হে? ঠিক আছে হে, আহো হে।
কাইফা হালুকা, চাঁদ দেখতে আসছি বালুকা।
এটা কি কও উস্তাদ?
তুমি এটা বুঝবে नहीं है।
আরে আমি তো বাঙালি, আমার সাথে বাংলায় বলেন।
ঠিক আছে है, ঠিক আছে, চলেন है, उन्हें कैमरा रेडी है, साथ देखेंगे है।
চলেন চলেন, এত উঁচাতে হে।
हाँ, थोड़ा सा छोटू पहाड़ है, হাঁটতে হাঁটতে উঠুঙ্গো हो।
এই ধরো,
ये मशीन है, चाँद हमरा देखेंगे है।
এত এত অত্যাধুনিক মেশিন কোথায় পাएंगे?
ये ये हमरा बांग्लादेश का इंग्लिश मशीन है,
ঠিক আছে, আমি দেখতা है।
थोड़ा सा ऊपर करेंगा है।
ঠিক ঠিক। এ এখানে তো এত অন্ধকার লাগতা है, কিছুই দেখা যাচ্ছে না, খালি অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে।
ए तुम कोई चाइचो है, निस्मी के चाहो है,
এই তো, হ্যাঁ হ্যাঁ, একটু ডানে ঘুরাও,
ঘুরাইতাছি है,
হ্যাঁ হ্যাঁ, একটু বামে বামে বামে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, একদম বিয়াল্লিশ অ্যাঙ্গেলে চারটা এখন, এই লেখো, একদম বিয়াল্লিশ অ্যাঙ্গেলে চারটা এখন দেখা যাচ্ছে, লেখো। হ্যাঁ
ये ঘুরাएंगे है, मशीन ঘুরাएंगे है,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু অ্যাঙ্গেলে করো, অ্যাঙ্গেলে, ডানে অ্যাঙ্গেল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, একদম স্পষ্ট চাঁদ দেখতা হে। এ তুমি কি ভালো করে লেখছো হে? ঠিক আছে।
লেখা রাখো है। বাংলাদেশে ঈদ ওই দিনই হইব, সৌদি ঈদ করার পরের দিন হইব।
এ কি বলতা হে?
বেশি পেশাল পারিস না, আমাদের দেশের নিয়ম এটা। ভাই খবর বেশি পেশাল পারলে সৌদি পাঠাই দিয়াম, খালি খবর লাগা আমাদের দেশের।
সৌদি আরব পাঠায় দেন
মেশিন থাই খেয়ে আমরা এখন জায়গা হে।
হ্যাঁ চলতা হে।
খবর। হ্যাঁ, ক্যামেরাম্যান ফোকাস করো এদিকে, অ্যাকশন।
ড্যাং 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 ড্যাং, কান খারাপ করে নামাই রাখেন। খবর বলছি Moyej islamic TV, আপনারা শুনেন। প্রথমেই বলছি আবহাওয়ার খবর, পরে শুনবেন ঈদের খবর, লাস্টে আছে চাঁদ দেখার খবর। এখন সরাসরি চলে যাচ্ছি আবহাওয়া খবরে। বাংলাদেশে একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে ছোট ছোট জড়ো পাটকেল হাওয়া পড়েছে। বড় বড় ইট পাটকেল পড়ার কথা ছিল, কিন্তু পড়তে পারে নাই, কারণ বাঙালিদের কপাল ভালো, এর জন্যই বেঁচে গেছেন।
দর্শক মন্ডলী, এত এতক্ষণ খবর বলছে বাংলাদেশ, এখন বলবে সৌদি আরব, শুনেন তার মুখ থেকে।
ড্যাং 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 ড্যাং। এখন শুনবেন মার্কেটের খবর। গিয়েছিলাম মার্কেটে প্যান কিনতে, যাই দেখি প্যানের দাম তিন হাজার টাকা। আমি আর কি করবো, কিনে নিয়ে আসলাম জাঙ্গা।
বাহ, চমৎকার খবর বলছেন সৌদি আরব। এখন খবর বলবেন বাংলাদেশি, বলেন।
ড্যাং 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 ড্যাং। এখন শুনেন যানবাহনের খবর। ঈদের ছুটিতে যারা বাড়িতে যাচ্ছেন তারা গাড়ি থুয়ে হাইটে যাবেন, কারণ যে কোনো মুহূর্তে গাড়ির জ্যামে পড়তে পারেন। সর্বশেষ বলবো কিছু হালকা কথা, পড়বে আপনাদের পেটে ব্যথা, কারণ আমি বেশি বলি না কথা, এর জন্যই আপনাদের দিব হালকা বিনোদনের ব্যথা। এখন সর্বশেষে বলবেন আমাদের সৌদিয়ান চাঁদ দেখার কথা, বলেন।
এখন শুনবেন চাঁদের খবর। আমাকে বাংলাদেশে নিয়েছে চাঁদ দেখার জন্য, কি বলবো, আমাকে এমন এক মিশিং দিয়েছে, এই মিশিং এর ভিতরে আমাকে এভাবে লাগালো, আমি খালি দেখি অন্ধকার অন্ধকার অন্ধকার। তারপর আমাকে ঘাড় ধরে নিচে নামানো হলো। বিয়াল্লিশ অ্যাঙ্গেলে চাঁদটা দেখা গেছে। এখন আগামীকালকে বাংলাদেশে ঈদ হইতে পারে।
চুপ, তোর এটা খবর কইছি।
সৌদি আরব সৌদি আরব ফিটে এলাম মানে
সৌদিতে যেদিন ঈদ করবো এর পরের দিনই বাংলাদেশে ঈদ হইব। চাঁদ দেখা যাক মোলা না দেখা যাক, আমাকে বাংলাদেশের নিয়ম এটা একদম।
বেদবি করিস না।
সরি সরি, তারা যেটা বলছে এটাই ঠিক, সরি,
খুব সমস্যা ফানা অ্যালবাম। এখন আপনারা আমার কথা মন মনোযোগ দিয়ে শুনেন, বাংলাদেশে ওই দিনই ঈদ হইব যেদিন সৌদিতে ঈদ হইব, এর পরের দিনে ঈদ। খবর শেষ, ফিনিশ।
ধন্যবাদ।